তারা বলবে আমাদের সাফল্য ইতিহাস আছে কি ইতিহাস আমরা ঢাকা ব্লকেট করেছি কমপ্লিট শাটডাউন মানুষ পরিচিত ছিল না আমরা পরিচিত করেছি ভাই ওই শব্দের কারণে কিছু হয় নাই এটা মানুষের অন্তর্গত ক্ষোভে ক্ষোভের কারণে হয়েছে এইটা তারা মনে করেছে যে এটা আমি করছি তো এটাই এত সহজ না দুনিয়াটা আর ইনকিলাব আছে বিদেশে তোমাদের পীরের কণ্ঠে আমাদের পীর সাহেব মাঝে মাঝে বলে ইনকেলাব জিন্দাবাদ আর উনি বললেন কি ইনকলাব আজিজ ভাই তো বললেন ইনক্লাব হলো ইনক্লাব যে জিন্দাবাদ হিন্দি এবং আরবি ইয়ে উর্দু এটা মিশ্রণ তার পাকিস্তান এবং ভারত আবার নেতায় কয় যে আমরা পাকিস্তান পন্থীও না ভারতপন্থীও না তুমি স্লোগানটা নিচ্ছি দুই জায়গার থেকে ভালো এগুলি আমি কোনো কোনো খারাপ বলছি না একদম দেখি চমক আছে বাট ইন্টারেস্টিং হলো কি আপনি তো এই দলটাকে নিয়ে ভোটে যাবেন তো সাধারণ মানুষকে এই বিষয়গুলো সে পরিচিত পরিচিত না যারা ছিলেন মঞ্চে ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক এরা আন্দোলনের বিজয়ের দাবিদার না আপনি শুধু কমিটি বা দলের কথা বলছেন তার আগে সরকারেও যারা গেছেন বা বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের যারা নেতৃত্বে ছিলেন বা যে নতুন ছাত্র সংগঠন তৈরি করেছে সব জায়গায় তো ঢাকা ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটি অথচ দেখেন হ্যাঁ হ্যাঁ কয়েকটা হল নির্দিষ্ট হবে এবং আরো ইন্ডাস্ট্রি কি মানে কি বলবো ট্রেজেডি হলো এই আন্দোলনে যে আন্দোলনের তারা দাবিদার আমরাই নায়ক সেই ইউনিভার্সিটির একজন লোকে মারা যায় নাই একটাও না এবং শীর্ষ পর্যায়ের যারা নেতা তারা কেউ বিন্দুমাত্র খোঁচাও খায় না তারা কোনো গুরিও খায় নাই আর রাবাবিও খায় নাই তারাই নেতা তারাই দা দাবিদার আর বাদ বাকি সব দুধ ভাত তো সেটাই তো হয়েছে রে ভাই আমি খুশি আমার ইউনিভার্সিটি আপনার ইউনিভার্সিটি আজিজ ভাই ইউনিভার্সিটি সমস্যা নাই কোনো তো এখন তারা এই কয়েকদিন মিলে একটা গঠনতন্ত্র করতে পারে নাই গঠনতন্ত্র নিয়ে আসতো খালি কমিটি ঘোষণা করছে

তারা কিছু শব্দ মার্কেটে নিয়ে যেগুলো দুর্বোধ্য রাজনৈতিক বন্দোবস্ত যে নাকি ম্যাক্সিমাম লোক বুঝে না যেমন আমি একটা উদাহরণ দেব বলি আপনাকে তারা কি করছে সেকেন্ড রিপাবলিক ওদের মূল বক্তব্য বলেন তুমি কি শুনলা আমরা একটা সেকেন্ড রিপাবলিক ক্যাম্প করবো যারা ইয়াং প্লাবান গেছে দেখে জিজ্ঞেস করে দেখেন তারা সেকেন্ড তারপরে দেখে জিজ্ঞেস করেন ফলোয়িং কোশ্চেন ভাই সেকেন্ড রিপাবলিক জিনিসটা কি এটা হইলে কি হয় আর না হইলে কি কি হয় না ও কিছু যায় না কিন্তু ও কিছু যায় না এবং এরাও জানে কিন্তু আমার সন্দেহ আছে ভালো মতে এরা একটা ব্যাখ্যা জানে যে ব্যাখ্যাটা নাকি তাদের গুরু আছে কয়েকজন দেশে এবং বিদেশে পীর বলি আমি গুরু না পীর পীর আছে আর ওনার হলো মুরিদ এই মুরিদরা ওটা বলে সবাই কিন্তু একই ভাষায় বলে একই ভাষায় ওই পীরের কথা তো মুরিদে একই ভাই বলবে কিছু আছে মুসলিম পীর কিছু আছে অমুসলিম পীর আছে তা আদের কথা নিয়ে তারা বলে এখন সেকেন্ড রিপাবলিক কেন আমাদের এখানে দরকার রিপাবলিক যখন ফ্রান্সে হয়েছিল সেই বাস্তবতা আমাদের এখানে আছে নাকি নাই কেউ জানে না কিন্তু বলে দিল একটা আর একটা কি বললো সেটা বললো হলো গিয়া যে গণপরিষদ করতে হবে গণপরিষদ নির্বাচন করতে হবে একটা এখনো বলছে আচ্ছা গণপরিষদ জিনিসটা কি কেউ জানে না সংবিধান প্রণয়নের জন্য বাউন্ন বছরে আমাদের বাউন্ন বছরের আমাদের গণপরিষদ কই হয়েছিল সত্তরে গণপরিষদ ওটাই তো ইলেকশন করছে ওটাই তো ভাঙিয়েছে গণপরিষদের আইডিয়াল ব্যাপারটা গণপরিষদ হবে তারা একটা সংবিধান প্রণয়ন করবে পাস করবে তারপরে গণপরিষদ বিলুপ্ত হয়ে যাবে তবে সংবিধান অনুযায়ী নতুন একটা ইলেকশন হবে হয়েছে আমাদের এখানে তাহলে যে জিনিস আমরা কেউ দেখি নাই কেউ ইউজ করি নাই সেই জিনিসে তারা টানাটানি করতেছে মানে তাত্ত্বিক ব্যাপারে মানে আমরা না দেখলেও তো নতুন কিছু করতে চাইতেই পারে আরেকটা চাইতে পারেন মানে প্রয়োজনীয়তা আমাকে তাদেরকে বুঝাইতে হবে রিপাবলিক ভালো জিনিস হইতে পারে গণপরিষদ ভালো জিনিস হইতে পারে ওনাদের উচিত ছিল কি গত কয়েকটা মাস ছয়টা মাস তাহলে তো সময় পেয়েছে উচিত ছিল ছয়টা মাস এই বিষয়গুলো নিয়ে সাধারণ মানুষের মধ্যে যাওয়া সাধারণ মানুষকে বোঝানো যে কেন রিপাবলিক রিপাবলিক হলে কী হয় দেখতেছে মানুষকে আচ্ছা আরেকটা জিনিস কিনে আসছে ইনকালাব যে নাকি আজিজ ভাই বললো যে ইনকালাব জিন্দাবাদ এটা কি আমাদের ভাষা আমাদের ভাষা না ইনকালাব নিয়ে বলেন পাবলিক কিছু বলতে পারবে হ্যাঁ ইনক্লাব নামে একটা পত্রিকা আছে বাংলাদেশে ইনক্লাব নামে একটা মুভি ছিল হিন্দিতে যেটা শ্রীদেবী অভিনয় শ্রীদিবি অমিতাভ বচ্চন অভিনয় করছিল ইনক্লাবের মুভিও আছে সমস্যা নাই আর ইনক্লাব আছে বিদেশে অবস্থান আর উনি বললেন কি ইনক্লাব আজিজ ভাই তো বললেন ইনক্লাব হল ইনক্লাব জিন্দাবাদ এটা হিন্দি এবং আরবিদু এটা মিস পাকিস্তান এবং ভারত আবার নেতাই কয় যে আমরা পাকিস্তান পন্থীও না ভারতপন্থীও না কিন্তু স্লোগানটা নিয়েছি এই দুই জায়গার থেকে আমি ভালো এইগুলি আমি কোনোটা কোনো খারাপ আছে না একদম দেখি চমক আছে বাট ইন্টারেস্টিং হলো কি আপনি তো এই দলটাকে নিয়ে ভোটে যাবেন জি তো সাধারণ মানুষকে এই বিষয়গুলির সঙ্গে পরিচিত পরিচিত না য তারা বলবে আমাদের সাফল্যের ইতিহাস আছে কী ইতিহাস আমরা ঢাকা ব্লকেট করেছি কমপ্লিট শাটডাউন মানুষ পরিচিত ছিল না আমরা পরিচিত করেছি ভাই ওই শব্দের অনেক কিছু হয় নাই এটা মানুষের অন্তর্গত ক্ষোভে পুঞ্জীভূত ক্ষোভের কারণে হয়েছে এটা তারা মনে করেছে যে এটাতে আমি করছি তো এটাই এত সহজ নাদনীয় একটা জাতীয় নাগরিক পার্টির মূল শক্তি কোনটা শুধু তারুণ্যই কি একটি রাজনৈতিক দলকে এগিয়ে নিতে পারে বা প্রতিষ্ঠিত করতে পারে বা জনগণের কাছে গ্রহণযোগ্য করতে পারে দেখেন এটাদের আসলে মূল শক্তি তারুণ্য দেওয়া হবে না হয় না আপনি কখনো শুনছেন এই যে একটা মুভি খুব হিট হয়েছে যা সবাই হলো শিশু শিল্পী হয় না রে ভাই দুই বাপ টাপ লাগে না বাপের যেটা বুড়া টোড়া তো লাগে কিন্তু না রে ভাই এটা হয় না ওইটা হবে না এদের মূল চমকটা কথা আমি বলি চমক আছে কিন্তু কিছু পজিটিভ দিক আছে যেমন ধরেন এরা প্রচলিত রাজনীতির বাইরে কিছু কথা বলতে যাচ্ছে শুধুই কথা হ্যাঁ কথা আমার তারা বাস্তবায়ন করতে যাচ্ছে সেটা হলো যেমন যেমন পরিবার পরিবারতন্ত্রের বিরুদ্ধে কথা বলছে আমাদের এখানে কি হয়

যে আমার জন্য তো বড় জোর হলো গিয়ে কর্মী এবং সমর্থক নেতা তো নেতা হবেন ওনার ছেলে হবেন ওনার মেয়ে হবেন ওনার বউ হবেন অথবা ওনার শেলক হবেন তারাই হবেন তার ভাই হবেন আমরা পারবো না এটা কি শীর্ষ নেতা কি পাতি নেতা সব তারাই হবেন নেতা মারা এমপি সাহেব মানা তার বউল এমপি হবে অথবা তার ভাইয়ের বউ হবে এরা এরা তো পারবে না যে কারণে সাধারণ মানুষের মধ্যে কিন্তু রাজনীতির ব্যাপারে এক অনীহা ছিল আমি আমরা এখন যে লাভ কি আমার বাট এদের পলিটিক্যাল পার্টি একটা বড় পার্টি প্রথমবার বলতেছে যে আমাদের এখানে যে কেউ মন্ত্রী হতে পারবে যে কেউ বড় দলের এখনো সেই সময়টা আসে নাই সুযোগটাও আসে নাই কিন্তু একটা জায়গায় হয়েছে আমি দেখাই আপনার হ্যাঁ প্রভাব দেয় দিক না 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 আমি দেখাচ্ছি আপনাকে যেমন ধরেন এই নাহিদ যে সংগঠন থেকে আসছে ছাত্র সেই সংগঠনের মূল লক্ষ্যে আক্তার হোসেন সে কিন্তু আক্তার হোসেনের মহাসচিব সচিব ছিল জি এখন কিন্তু আক্তার হোসেন তার সচিব হয়ে গেছে আবার যে নাগরিক কমিটি নাগরিক কমিটির মূল্যক ছিল কি নাসির উদ্দিন পাটওয়ারি এখন পাটোয়ারি কিন্তু সিরিয়ালে পাঁচ ছয় এতে কিন্তু পাটোয়ারি দল ভেঙে একটা দল করে নাই এতে কিন্তু আক্তার হোসেন মন খারাপকে বলে না জান আমি নেতা তুমি আমার তুমি হয় নাই কি কারণে হয় নাই যে তারা দেখতেছে যে যোগ্যতম ব্যক্তি যোগ্যতম কি খালি মেধার দিক দিয়ে না পরিচিতি একটা ব্যাপার আছে সবকিছু মিলে যে যোগ্য তাকে তারা সামনের দিকে ঠেলতেছে আমি মনে করি বাংলাদেশের ইতিহাস এটা একটা প্রথমবার ঘটছে কখনো ঘটে নাই দেখেন আপনি একটা উদাহরণ দেব বলি আপনাকে আপনার জ্ঞান হওয়ার পর থেকে দেখে আসছি আমরা যে রাশেদ খান মেনন হলো নেতা এবং রাশেদ খান মেনন যখন তার ওখানে একটা মহিলা এমপি বানানো দরকার তার বোর্ডে নিয়ে এসে বানায় আর করে দেয় না কিন্তু চান্স হাসান হলো কিনু তার বোর্ডে বানায় এমপি তো এগুলি কি এগুলো যদিও আপনি বলবেন যে পরিবার তন্ত্র না এটা কিন্তু সেটা এক ব্যক্তি তন্ত্র। কিন্তু না কেন আমরা ওই যে মুজিদ পরিবারের জিয়া পরিবারের যেই চর্চা সেটাই তো আমরা ওটা পর্যায়ে পরিবার এখানে তো সেও কিন্তু বল ছাড়ছে না। যে সে সারা সে সবচেয়ে হইছে সে সারা জীবন সবচেয়ে থাকে মিত্রাক পর্যন্ত। এই যে প্র্যাকটিসটা এর বাইরে যাওয়ার দরকার আছে। তাহলে মানুষের মধ্যে আগ্রহটা আসবে না पॉलिटিক্সের ব্যাপারে। সেই জিনিসটা কিন্তু ওরা করে দেখাইছে। একটা মুহূর্তে সব খারাপ হয় না। শুনেন। পৃথিবীতে আপনি এমন একটা মানুষ খুঁজে বের করতে পারবেন না যে সব খারাপ পারবেন না আবার এমন একটা মানুষ আপনি খুঁজে বের করতে পারবেন না যা সব ভালো ভালোমন্দ মিলে এই আমরা ভালোটাও বলছি মন্দটাও বলছি এই সেটা আমরা বিচার যেমন ধরুন আপনি একটা কথা এই সমস্ত গুটি আপনি দেখেন যে সর্বোচ্চ বয়স্ক যে লিডার তার বয়স কত 35 ম্যাক্সিমাম সেখানে দু একটা চulpাকা লোক দরকার એમ মনে করি এখন এটা কেমনে আনবেন দল তো গঠন হয়ে গেছে আমি ওদেরকে দিব আপনার আর কিছু না হলো একটা উপদেষ্টা মন্ডলী বানান যেখানে সিনিয়র লোকদের বসার জায়গা থাকবে শুনেন ওনারা মেধাবী কিন্তু সবসময় কিন্তু অভিজ্ঞতা একটা মূল্য আছে আপনি নেন তাহলে এই দলটা একটা আমি মনে করি একটা কমপ্লিট একটা শেপ পাবে এবং আমি কিন্তু এই দলকে সময় মনে করি আমি মনে করি এই দলটা কারণ এই দলের সবারই ঢোকার একটা চান্স থাকে যে কোনো ছাত্র সে ভাবতে আমি যাবো আর বড় যে ক্ষতিটা হয়ে গেছে যেটা নাকি আজিজ ভাই বলেছেন একবার বড় ক্ষতিটা হলো এখন আর কেউ লেখাপড়া করতে চাবে না ওই দিন ইন্টারমিডিয়েট পাস করছি এখন আমি এই দল করব তাহলে আমার মন্ত্রী হওয়ার একটা চান্স আছে ওই যে ছোটবেলায় একটা যোগ শুনছিলাম কোন এক নেতার কাছে গেছিলো চাকরির জন্য তখন বলে তুমি লেখাপড়া কোন পর্যন্ত করছো ডিগ্রি পাস করছো ওই কিনা তা করি নাই ওই তার টাইপ জানো ওই কিনা তাও জানি না হাতের কাজ কিছু জানো ওই কিনা তাও জানি না কৃষিকাজ করতে পারো ওই তাও পারি না কি তাহলে তো এখন উপায় নেই এখন আর কি না এখন বিষয়টা হলো কি যে আপনি যে ইতিবাচক দিকগুলো দেখালেন সাথে এটাও বললেন যে অভিজ্ঞতারও দরকার আছে এখন অভিজ্ঞ লোক তাদের দলে নাই তারা কি শুধুমাত্র তরুণদের সমর্থন এবং ভোটে আপনার এগিয়ে যাবে নির্বাচন করবে এটা কি ব্যাংক মনে করছে তাহলে বয়স্কদের সমর্থন তারা চায় না ভোট চায় না আ বা তাদের সম্পৃক্ত করতে চায় না তার মানে কি এটা একটা জেনারেশনাল গ্যাপ কি তৈরি করছে এটা করছে এটা খুব তাদের জন্য ইতিবাচক হবে না কারণ ভোট তো তাদের আমিও তাদেরকে ভোট দিতে চাই তাহলে আমার ভোটটা তাকে আমার কাছ থেকে নিতে হবে না কিভাবে নিবে কিভাবে নেবে আমি কাকে দেখে দেবো ভোটটা তো এরকম ভাই এর একটা ব্লেন্ডিং দরকার সে ব্লেন্ডিংটা তাদের মধ্যে এখনো হয় নাই এখন যেটা হয়েছে মনে করেন তারুণ্যের একটা উচ্ছ্বাস সে উচ্ছ্বাসিক এই উচ্ছ্বাস দিয়ে বিল্ডিং ভাঙা যায় বিল্ডিং গড়া যায় না বিল্ডিং গড়ার কারিগর আর ভাঙার কারিগর দুই আপনি যুক্তি দিতে পারবেন না ওরা গাড়িটা ভাঙতে পারছে অতএব তারা গাড়িটা বানাতে পারবে না এটা যুক্তি হিসেবে ভালো না আপনি ক্ষমতা থেকে নামাইতে পারছেন অতএব আমি ক্ষমতা থেকে বসতেও পারবো এটাও যুক্তি হিসাবে খুবই মন্দ যুক্তি এই জায়গাগুলোতেই তাদের সমালোচনা বেশি নিশ্চয়ই তারা রাজনৈতিক চড়াই পেরিয়ে নানান দিয়ে হয়তো তারা আরো বেশি বাস্তবসম্মত জায়গায় যাবে আপনি এই যে নতুন দল আত্মপ্রকাশের যে আয়োজন তার খরচ নিয়ে আপনি প্রশ্ন তুলেছেন কোনো জবাব পেয়েছেন কিনা বা এই প্রশ্নের জবাব আমরা প্রেস সেক্রেটারির মুখে শুনেছি আবার টিআইবি বলেছে সরকারের দায় এড়াতে পারে না তার মানে হচ্ছে যে সরকারের সহযোগিতা পৃষ্ঠপোষকতা এবং এসব অনিয়ম দুর্নীতির ক্ষেত্রে সরকারের দায় আমরা নিতে দেখছি না তার মানে হচ্ছে যে এটি কি একাকার হয়ে যাচ্ছে কিনা এই যে নতুন শক্তি তরুণ শক্তি অভ্যুত্থানকারী শক্তি নতুন দল ডক্টর ইনুসের সরকার সবটা কি একাকার হয়ে যাচ্ছে কিনা একাকার তো হয়ে যাচ্ছে আমি যদি আরো খুব স্থূল ভাষায় বলি এটা আসলে তরুণদের দল না এটা ডক্টর ইনুসের দল ডক্টর ইউনুসের অনেক দিন ধরে রাজনীতি করা খুব খায়স যেটি আগে পারেন না সেটি আগে পারেন না নামও তখন মিলাস আগে নাগরিক শক্তি হুম এবার নাগরিক পার্টি ওনার অনেক দিন ধরে খায়স সেই খায়সটা আগে বাস্তবায়ন করতে পারে না এবার উনি বাস্তবায়ন করতেছেন তো ওনার পার্টি এবং উনি এই জন্য যা যা করা দরকার উনি তা করতেছেন আমি যে প্রশ্ন তুলছি সেই প্রশ্নের জবাব তারা দিতে পারবে না আমি বলেছি যে একটা মিটিং করতে কত টাকা লাগে সেই টাকাটা আপনি কোথায় পেলেন আমার আটো শুরু কিন্তু আমার কোনো আপত্তি নাই আপনি চাঁদা দিতে পারেন যে পলিটিক্যাল পার্টিকে কেউ চাঁদা দিবে না দিবে যাকে আপনি চাঁদা তার নামটা আপনাকে প্রকাশ করতে হবে তার নামটা আপনাকে প্রকাশ করতে হবে সে কত টাকা দিয়েছে এবং যে দিয়েছে টাকাটা সেটাও আমি চেক করে দেখতে চাই যে তার যে ইনকাম ট্যাক্সের যে ফাইল আছে সেই ফাইলে এটা ঢুকানো হয়েছে কিনা এটাও আমি আমি দেখতে চাই তো এটা যদি আপনি করে দেন ট্রান্সপারেন্ট হয়ে যাক আপনি কি পারবেন